আসসালামু আলাইকুম। আপনাদের জন্য একটি কাঁঠালের বিচি দিয়ে লতির রেসিপি নিয়ে আসছি। দেখুন, প্রথম আমি চুলার মধ্যে একটু বেশি করে তেল দিলাম, দিয়ে এখানে বেশি করে পেঁয়াজ দিলাম। দিয়ে আমি পেঁয়াজটা হালকা লাল হওয়ার পরে দুই তিন চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম, ছোট চামচ, এই জন্য তিন চামচ দিলাম। আর স্বাদ মতন লবণ দিয়ে দিলাম। লবণটা দিয়ে এখানে ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম আমি, পুরো আধা চামচের বেশি হবো, এক চামচ। আর মরিচের গুঁড়া দিয়ে দিলাম আমি এক চামচ আর আধা চামচ। হলুদের গুঁড়া দিলাম আধা চামচ। দিয়ে এখন মশলাটারে ভালো করে একটু সুন্দর করে তেলের সাথে কষামো। আর এদিকে আমি অল্প করে একটু গরম মশলার ফাঁকি বাটা দিয়ে দিলাম, আর একটু জিরার ফাঁকি দিয়ে দিলাম। দিয়ে কিন্তু মশলাটার আমি ভালো মতন কষামো। মশলাটা যখন ভালো করে কষানো হইব, দেখুন এখানে কিন্তু মশলাটা ভালো মতন কষাইতেছি। তেলের সাথে আমি অল্প পানি দিয়ে নিছিলাম মশলাটা কষানোর সময়। এবার এখানে আমি কিন্তু দেশি ছোট ছোট চিংড়ি মাছ আছে না, ওই মাছটা আমি একটু বেশি করে করা মাছ দিয়ে এখানে পানি দিয়ে দিলাম। দিয়ে ভালো মতন আমি কিন্তু এখন এই মাছটি ভালো করে কষাই নেব। কষাইয়া ভালো মতন কিন্তু কষানোতে হইব যাতে মাছটা ভালো মতন হয়ে যায় আর মশলার কোনো কাঁচা গন্ধ না থাকে। আর আমি এদিকে দেখুন কাঁঠালের বিচিটি সুন্দর করে কিন্তু সিদ্ধ করে একটু রাখছিলাম, চিল্লা সিদ্ধ করে রাখছি। আর ওই সিদ্ধ করা কাঁঠালের বিচিটাই আমি এখানে দিয়ে দিলাম, কারণ লতিটা কিন্তু অনেক নরম তরকারি, লতিটা কিন্তু দিলে তাড়াতাড়ি গলে যাব। এই জন্য আমি কাঁঠালের বিচিটা আমি মশলার সাথে ভালো করে কষায় নেব। কষাইয়া দেখুন আমি লতিটা এখানে দিয়ে দিলাম। লতিটা দিয়ে এখন লতিটার সাথে সবটি মশলা ভালো করে যাতে মিলে ওইভাবে মিলামু। লতিটার সাথে মশলাটি ভালো মতন মিলায় কিন্তু আমি এখানে ডাইকা লতিটা রান্না করবো। দেখুন প্রতিটা লতির সাথে যাতে মশলাটা ভালো মতন সুন্দর করে মিলে, এই জন্য কিন্তু আমি ভালো করে উল্টে ফুলাইয়া লতিটা এখন ডাইকা দিব। ডাইকা লতিটা রান্না করবো। যখন লতিটা সুন্দর করে একটু, লতিতে আমি এখনও কোনো পানি দিব না, আমি লাগলে দিব, না লাগলে পানি দিব না, ডাইকা লতিটা রান্না করতেছি। দেখুন আমার লতিটা কিন্তু সুন্দর মতো সিদ্ধ হয়ে আইছে। আর লতিটা এখন আমি ভালো করে লাড়া দিব। আমার এই কাঁঠালের বিচি আর চিংড়ি মাছ দিয়ে লতিটা যাদের পছন্দ তারা লাইক সাবস্ক্রাইব দিয়েন প্লিজ। আমার ভিডিওটা বেশি বেশি আপনারা সাবস্ক্রাইব করে দিয়েন আর শেয়ার করে দিয়েন। দেখুন এখন কিন্তু আমি লতিতে অল্প পরিমাণ পানি দিছি, বেশি না, অল্প একটু, যাতে সুন্দর মতন আর একটু ভালো করে মশলাটা ইয়ে হয়ে যায় আর তো কাঁঠালের বিচিটাও ভালো মতন একটু সিদ্ধ হয়ে যায়। এই জন্য আমি অল্প পানি দিছি, বেশি কিন্তু দিইনি। আর এখন বৃষ্টি হইতেছে, এই জন্য আমার কিন্তু ভিডিওর ভিতরে একটু বয়সটা একটু অন্যরকম হইতেছে আর আমার গলাটা ভাঙ্গা, এই জন্য বয়সটা সুন্দর করে আমি দিতে পারি নাই, আপনারা সবাই ক্ষমা করেন।
আর যারা যারা আমার ভিডিও ভিতরে সাবস্ক্রাইব করছেন তাদের অনেক অনেক ধন্যবাদ। যারা না করছেন তারা প্লিজ আমার ভিডিওটা দেখেন আর সাবস্ক্রাইব করে দিয়েন। আর সবাই বেশি বেশি আমার ভিডিওটা শেয়ার করেন। আপনাদের অনেক অনেক দোয়া রইল। আর দেখুন এখন আমি কটা কাঁচামরিচ ফাইরে দিয়ে দিলাম। আর এখানে হইল আমি ধনিয়া পাতাটা দিয়ে দিলাম। দিয়ে কিন্তু এখন আমি একটু খালি তরকারিটা মিলামু। দেখুন আমার তরকারিটা কিন্তু সুন্দর মতো রান্না হয়ে গেছে আর ভালো মতন তেলও উঠে গেছে। এখন আমি সুন্দর করে কিন্তু লতিটার একটু খালি এই কাঁচামরিচটা ধনিয়া পাতাটা যাতে সুন্দর করে মিলা যায় ওইভাবে আমি একটু লাড়া দিয়ে কিন্তু লতিটা উঠাই দেবো। আর লতি তরকারিটা যত শুকনো শুকনো হইব লতিটা খাইতে কিন্তু অত মজার। আর লতিতে কোনো ইয়ে হয় না, পানি রাখতে হয় না। লতিতে পানি রাখলে লতিটা গলা চুলকায়। এই জন্য কিন্তু দেখুন আমি একটা শুকনো শুকনো করে কিন্তু আমার লতিটা রান্না সম্পূর্ণ ক্লিয়ার। আপনারাও রান্না করে দেখেন।